আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, বাবারা, ভাইয়ারা। এখন আর আপুরা মামুনিরা বলা যাবে না, কারণ আমার অনেক ভাইয়ারা আমার ভিডিও দেখেন। এইবার ঈদে অনেক ড্রেস তারা অর্ডার করেছেন। যখনই অর্ডারগুলো বুঝে নেওয়ার জন্য ফোন করেছি তখন দেখি ভাইয়ারা কথা বলেন, বলেন আপু আমরা আমি কিন্তু আপনার ভিডিও দেখি, আমাকে দুটা ড্রেস দিতে হবে আমার পরিবারের জন্য, আমি দুটো ড্রেস পছন্দ করেছি। এইভাবে কিন্তু কয়েকজন ভাইয়া আমার কাছ থেকে ড্রেস নিয়েছেন। এই কাপড়গুলো এখনই আসলো, আমি চেক করছিলাম সবকিছু ঠিক আছে কিনা, সাথে ডায়েরিটাও দিয়ে দিয়েছে মেয়েটা। এই মেয়েটার আমার অনেক বিল হয়, এ সবচেয়ে বেশি কাজ করে। এইবার ঈদে দুই মাসে ওর একচল্লিশ হাজার টাকা বিল এসেছে। ও একচল্লিশ হাজার টাকার কাজ করেছে এই মেয়েটা। ও কিন্তু একদম গ্রামের মেয়ে, সংসারের পাশাপাশি পাড়ায় পাড়ায় মেয়েদেরকে এই ড্রেসগুলো দিয়ে করিয়ে নিয়ে আসে। ও একটা ড্রেসও সেলাই করেনি, ও সেলাই করে না, শুধু সেলাই করায়। ও প্রত্যেক সপ্তাহে চেক করে সবার বাড়িতে যেয়ে যে সেলাইগুলো ঠিকভাবে হচ্ছে কিনা, আর নতুনদেরকে কাজ শেখায়। নিজে ফ্রেম কিনে পুরাতন একটা কাপড়ে সুন্দর করে ড্রয়িং করে কাজ শিখিয়ে তারপর আমার কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে যে করিয়ে নিয়ে আসে। ও সবচেয়ে বেশি কাজ তোলে, ওর কাছে মনে হয় প্রায় ষাট সত্তর কিংবা আশিটাও হয়ে যাবে মেয়ে আছে। ও নিজে কিন্তু তৈরি করেছে। আর এখন আমার আরেকটা মেয়ে এসেছে। এই মেয়েটা আমার কাছে যখন ও পড়াশোনা করতো, ইন্টারে পড়তো, তখন থেকে কাজ নিয়ে করে। এখন পড়া শেষ করেছে, বিয়ে হয়েছে, বেবিও হয়েছে। এই মেয়েটারও অনেকগুলো কর্মী তৈরি করেছে, প্রায় তিরিশ থেকে চল্লিশটা কর্মী হবে এর কাছে। এও গ্রাম থেকে আসে। এখন কিন্তু সকালবেলা যখন কাপড়গুলো বুঝে নিচ্ছিলাম, মেয়েটা আসতে আসতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। এখন কাপড়গুলো আমি ওয়াশ করব। তো প্রচুর মেঘ লাগিয়েছে আমাদের এখানে, হয়তো বা বৃষ্টি হবে। আমি এর জন্যই অপেক্ষা করেছিলাম যে ড্রেসগুলো আসলে আমি ওয়াশ করব। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের সেলাই খুবই সুন্দর হয়েছে। এই ড্রেসটা ভয়েল কটন দিয়ে, আপুর দুইটা ড্রেস, দুইটা ড্রেসই উঠে এসেছে, কিন্তু আজকে হয়তো বা ওয়াশ করতে পারবো না, আকাশের অবস্থা ভালো নয়। আমি কাপড় ওয়াশ করব বলে বসেছিলাম, সংসারে কাজকর্ম সবকিছু করে ফেলেছি যে কাপড় আসলে কাপড় ওয়াশ হবে, সেগুলো লন্ড্রি করতে দিব। একজন আপু আমাকে প্রশ্ন করেছেন, আপু লন্ড্রি কি, আপনি লন্ড্রি করতে দিব বলেন, লন্ড্রি থেকে আনবো বলেন। লন্ড্রি হচ্ছে আয়রন করার জায়গা, যেখান থেকে আমি কাপড় আয়রন করে নিয়ে আসি আপু। আর বাসাতেই আমি এগুলো ওয়াশ করি, আর ভারী আয়রন দিয়ে এগুলো লন্ড্রি থেকে আয়রন করে নিয়ে আসি। আজকে অনেকগুলো কাপড় এনেছে, তবে দুইটা ড্রেস মিসিং আছে, সেটাই বলছিলাম যে দুইটা ড্রেস তুমি আনলা না কেন। তো যে মেয়েটা করছে সেই মেয়েটা নাকি প্রেগনেন্ট, ওর নাকি সময় হয়ে এসেছে, তাও সেলাই করছে, খুব তাড়াহুড়ো করছে ড্রেসটা তোলার জন্য। একটা ড্রেস ওর কাছে আর একটা ড্রেস ওই মেয়েটার বোনের কাছে, তো দুইটা ড্রেস নাকি দুই দিন দেরি হবে। আর এই যে শাড়িটা উঠে এসেছে, আপু আমাকে নক দিয়েছেন, উনি মেসেঞ্জার থেকে আমাকে অর্ডার দিয়েছিলেন। মেসেঞ্জারে আমি এখন ঢুকতে পারছি না। অনেকেই জানেন না যে আমার পেজটা হ্যাক হয়ে গেছে। আমার পেজটা হ্যাক হয়ে গেছে আপুরা, যারা ভিডিওটি দেখছেন আর যারা মেসেঞ্জার থেকে আমাকে অর্ডার দিয়েছেন, একজন আপু ফোন করে বলছে, মুক্তা আপু আপনি রিপ্লাই করছেন না, আপনাকে কয়দিন থেকে বারবার মেসেজ করছি। ওনার ড্রেসের অর্ডার ছিল, উনি মেসেজ দিচ্ছেন কিন্তু আমি সিন করছি না। আমি নতুন পেজ খুলেছি আপুরা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনারা আমার ফেসবুকেও যোগ হবেন, মেসেঞ্জারে যোগ হয়ে থাকবেন, বলা যায় না কখন কোনটা দরকার লাগে। আর শাড়ির সেলাইটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর শাড়িটাও ওয়াশ করতাম, শাড়ির সাথে আরও একটা ড্রেস আপুর অর্ডার ছিল, তো সেই ড্রেসটা আমার কাছে রেডি হয়ে আছে, লখনৌ ডিজাইন, ওটা হলো বেক্সি ভয়েলের ওপর। আর এই শাড়িটা আসছে, এখন আপুকে দিব। তারপর একটা কুশি কাটার ড্রেস দেখালাম, সেটাও কিন্তু খুব সুন্দর সেলাই হয়েছে। আর এখন ইফতারের পরে আমি আর মন্তাহা রেডি হয়ে গেছি। মন্তাহার বাবা এক জায়গাতে অপেক্ষা করছে। আজকে কিন্তু আমি দুইবার বাইরে গিয়েছি এই বোরখা পরে, তো দেখেন মেকআপ হচ্ছে, একদম ঘেমে ভিজে আছে। আর এটা পরে যাচ্ছি যেহেতু বাইরে আকাশে মেঘ মেঘ আছে, হয়তো বৃষ্টি নামতে পারে। আমরা মা মেয়ে যাব একটা খাট কিনতে, আমরা নতুন বাসায় উঠছি, নতুন বাসার জন্য একটা খাট কিনবো আর আরেকটা জিনিস কিনবো, দেখি যাই, যদি ভাগ্যে থাকে তো হবে আর কি। বিশ্বাস করেন আমার ছেলে মেয়েদের বাজার কিন্তু এখনো হয়নি, ঈদের বাজার। আমি চাইলেই করতে পারি, কিন্তু আমি ওই যে কথা দিয়েছি যে আপুদের ড্রেস আমি ঈদের আগে দেব, তাদের ড্রেসগুলো দেওয়ার পরে আমি আমার বাজার করব, মানে আমার সংসার, আমার ছেলে মেয়ের জন্য বাজার করব। মন্তা মামুনির জন্য একটা ফ্রক কিনেছি, ওই যে আমার ভাস্তি ভাস্তার জন্য কিনলাম যখন, ও ছোট মানুষ, ওর জন্য না কিনলে মন খারাপ করবে, তো ওর জন্য কিনেছি। আর দুই ছেলের জন্য কিছু কেনা হয়নি এখনো। দেখেন আমার শোকেস কিন্তু ফাঁকা। গতকালকে ভিডিও দেখার পরে অনেক ভাইয়েরা আমার কাছ থেকে ড্রেস নিয়েছেন পরিবারের জন্য। আমার বাসা কিন্তু খুবই এলোমেলো, কারণ আমি বাসা চেঞ্জ করব এই জন্য গোছানো শুরু করেছি। আর এই কাপড়গুলো আমি কালকে ওয়াশ করতাম, কিন্তু মেঘ মেঘ, জানি না কি হবে, ভাগ্যে কি আছে। আজকে কিন্তু ভালোভাবে রোদ উঠেনি, এখন কালকে দেখা যাক, আল্লাহ আল্লাহ করছি, কালকে রোদ হলে এগুলো ওয়াশ করব। আর যখন আমি ভয়েস ওভার করছি আপুরা, তখন কিন্তু অনেক কাপড় কুরিয়ার হয়ে গেছে। এটা বৃহস্পতিবারের দিনের করা ভিডিও ছিল। যেটা বলছিলাম, অনেক ভাইয়ারা আমার ভিডিও দেখেন, আর এটা ভাবতে আমার খুবই ভালো লাগছে। শুধু আমার বোনেরা দেখেন না, ভাইয়ারাও দেখেন। অনেকে মেসেজ করেছেন আমাকে ড্রেস নেওয়ার সময় যে আপু আপনার ভিডিও অনেক দিন থেকে দেখি, আমার পরিবারের সবাই দেখে, আমার আম্মা দেখে, আমার বোন দেখে, আমার ভাবি দেখে। সত্যি এই মেসেজগুলো পেলে না খুবই ভালো লাগে। সকল ভিউয়ার্সদের প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আমি মিনহাজুলকে পাঠিয়েছিলাম কিছু টাকা তোলার জন্য, আমি যেদিকে যাব সেদিকে বুথ নেই, তো ভাবলাম যাবো তুমি তুলে এনে দাও, আমি বের হই। তো ছেলেটা আমার কত টাকা তুলে এনেছে সে ভুলে গেছে, তাই ওকে দিয়ে গুনিয়ে নিলাম। এখনকার ছেলেরা একটুতেই ভুলে যায়, মিনহাজুল তো খুবই ভুলে যায়। ও প্রচুর কম্পিউটার ব্যবহার করে, এই জন্য হয়তো বা ও ভুলে যাচ্ছে, ও কথা শোনে না। যদি প্রাইভেটের ওর পাঁচ মিনিট সময় থাকে, ওই পাঁচ মিনিটে দেখা যায় ও কম্পিউটার অন করে বসে, পড়ার ফাঁকে ফাঁকে প্রচুর কম্পিউটার ব্যবহার করে। বাইরে কিন্তু খুবই হাওয়া দিচ্ছে আর মেঘও ডাকছে।
আর মুনতাহার আব্বু হচ্ছে আজকে তারাবি পড়বে না, ও বলছে শরীরটা খুবই খারাপ আমার, আমি বাসায় নামাজ পড়বো। তাই আমি ভাবলাম যদি বাসায় নামাজ পড়ে তাহলে পরে হয়তো পড়বে, তাই এই কাজটা করে আসি। মানে এটা করারও খুবই জরুরি, ওকে ছাড়া হচ্ছে না। তাই বললাম যে দোকানের সামনে দাঁড়ালে আমি গিয়ে পছন্দ করতাম, খাট দেখতাম। ও বলছে যে আমার যাওয়ার দরকার নাই, তুমি যে নিয়ে আসো। সেটা কিভাবে হয় বলেন তো, বাড়ির একটা জিনিস কিনবো, ওর সাথে না থাকলে কেমন লাগে। তাই একটু অনুরোধই করলাম যে বেশি সময় নেব না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি যে এখানে থাকি পাশেই হচ্ছে দোকানটা, গেটার রোডের সবচাইতে বড় দোকান হচ্ছে বানথাই, বানথাই থেকে নেব। এর আগে আমি দেখে এসেছিলাম খাট, আর খাটটা কিনা আমার খুবই জরুরি। আর বড় বাসা, আমার খাটটাও দরকার। ড্রয়িং রুমে আমি পুরোটাই আমার বিজনেসের জন্য রাখবো। আর দুইটা বেডরুম, একটা স্টোর রুমও আছে। বাসাটা বড় সড়ো, আমি নিচতলায় পেয়েছি। যেটা চেয়েছিলাম আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক সেটাই আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তালা বাসা অনেকদিন ধরে খুঁজছিলাম, মনের মতো হচ্ছিল না, এটা আলহামদুলিল্লাহ পেয়েছি। নিচতলা আবার একটু বড় সড়ো আছে। মুনতাহার বাবাকে দেখে দৌড়ে চলে গেছে। আর এই তো বানথাই, এই বানথাইয়ের মালিকের সাথে মুনতাহার আব্বুর খুব ভালো সম্পর্ক। ও যখন স্টুডেন্ট লাইফে থাকতো, এই বানথাইয়ের মালিকের বাড়িতে নাকি থাকতো ওরা সবাই, মানে ম্যাচে থাকতো। আর তখন থেকে এই মালিকের ছেলের সাথে খুবই ভালো সম্পর্ক, এজন্য এখান থেকে নেওয়া হচ্ছে। আর গেটার রোডের সবচাইতে বড় দোকান হচ্ছে এটা। তা আমি এই খাটটা পছন্দ করেছি। বেশি কাজের আমি নিতে চাচ্ছি না, কারণ মেনটেনিং এর একটা ব্যাপার আছে। আমি তো যে ব্যস্ত মানুষ, অত যত্ন করে রাখতে পারবো না। তো সিম্পলের মধ্যেই আমি নিয়েছি। আর এই খাটের সাইজ কিন্তু অনেক বড়, আমি সবচাইতে বড়টাই নিয়েছি, ছয় ফিট বাই সাত ফিট। বেশি মানুষ হলে একটু ভালো করে শোয়া যায় না, ছোট হলে। মাঝে মধ্যে আমার আম্মা আব্বা আসে, আমার শাশুড়ি আসে, আর তেমন কেউ রাতে থাকার মেহমান আসে না। আসলে আমার আম্মা আব্বা, আমার ভাইরা ঢাকায় থাকে, ওরা আসে। আবার যখন বিপদে পড়ে আমার কাছের আত্মীয় স্বজন হয়তো ডাক্তার দেখাবে, কিংবা কোর্টের কোনো কাজ, কিংবা বিশেষ কোনো কাজ শহরে আসে, তখন আসে। তাছাড়া ওইভাবে আর কেউ আসে না। এখন রাস্তাঘাট ভালো তো, এসে কাজ সেরে চলে যায়। আগে অনেক মেহমান আসতো, এখন তেমন কেউ আসে না। এখানে ডাইনিং টেবিল দেখে আপনাদের ভাইয়া বলছিল ডাইনিং টেবিল কেনার জন্য। তো ডাইনিং টেবিল আমি কিনবো না, ডাইনিং টেবিলের থেকে আমার ওয়াশিং মেশিনটা বেশি প্রয়োজন। ওয়াশিং মেশিনটা আমার আগে কিনতে হবে। তো দোয়া করবেন আপনারা, আমি যেন সামনে একটা ওয়াশিং মেশিন কিনতে পারি। এই বেডরুমটা খুবই ছোট, আমি চিন্তা করছিলাম যে বাচ্চাদের দুইটা বেড এখানে কিভাবে ধরবে। আবার দুজনের পর টেবিল আছে, বই রাখার র্যাক আছে, আবার কম্পিউটারের টেবিল আছে, এখানে কিভাবে ধরবে সেটাই চিন্তা করছিলাম। আর ডাইনিং ড্রয়িংটা দেখেন অনেক বড়, এটা পুরোটাই আমার বিজনেসের জন্য থাকবে, এখানে অন্য কিছু রাখা যাবে না, শুধু বিজনেসের জিনিসপত্রই থাকবে। এখানে দুইটা বাথরুম আছে। এইদিকে ওয়াশিং মেশিন রাখার জায়গা করা আছে, সেটা দেখে আমার আরো বেশি ভালো লেগেছে, কারণ আমার ওয়াশিং মেশিনটা খুবই প্রয়োজন, এত কাপড় ওয়াশ করা। আর এই বেডরুমটা অনেক বড় সড়ো, অনেক কিছুই রাখা যাবে এই বেডরুমে। এর পাশে আবার স্টোর রুমও আছে। আর রান্নাঘরটাও অনেক বড়। এটা চার রুমের বাসা, বাড়িওয়ালা নিজে থাকবেন বলে এইভাবে ওনার পছন্দ মতো উনি বানিয়েছেন। এটা করলে চার রুমের বাসা হতো। খাটের সাথে আমি একটা শু র্যাকও কিনেছি। ডাইনিং টেবিল এখন কিনবো না, ডাইনিং টেবিল কিনতে গেলে আমার জায়গা নষ্ট হবে। আমার যে প্লাস্টিকের টেবিলটা আছে সেটাই ব্যবহার করব। তবে আমার ব্যবসায়িক একটা শোকেস লাগবে, যেই শোকেসে আমি কাপড় রাখি সেখানে কাপড় আটে না, আমাকে আলমারির মধ্যে কাপড় রাখতে হয়, তখন আলমারির কাপড়গুলো নিয়ে সমস্যায় পড়তে হয়। তো আরেকটা ছোট করে একটা বিজনেসের শোকেস কিনবো, আগে বাসায় উঠি তারপর কিনবো, অর্ডার দিয়ে বানিয়ে নেব। বড় বাসা পেয়ে মনটা দেখেন খালি ছোটাছুটি করছে। আসলে যেই বাড়িতে থাকি সেটা একদমই ছোট বাসা, আমাদের যে কত ধাক্কা লাগে, পা হাঁটু মানে কি বলবো, অনেক কষ্ট করে থেকেছি তিনটা বাচ্চা নিয়ে দুই রুমের ছোট্ট বাসা, এত জিনিসপত্র, তার মধ্যে ব্যবসা করা। তো সব কিছুর জন্য আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া আদায় করি। যখন করোনার পরে রাজশাহীতে আসলাম, মানে আসতে পারবোই না এরকম অবস্থা, শুধু আল্লাহর উপর ভরসা করে আমি খালি হাতে এই শহরে এসেছি। খালি হাতে বলতে কোনো ক্যাশ টাকা ছিল না আমার হাতে।